আবাস শরীফ ধ্বংসের পরিকল্পনাকারী হস্তবাহিনীর ঘটনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবি সিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়ামানে আব্রাহা নামক একজন শাসনকর্তা ছিল সে দেখল গোটা আরবের লোকেরা মক্কা কাবা শরীফে হস করতে যায় বিষয়টি তার মোটেও পছন্দ হল না তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই আমার দেশে আসুক এ লক্ষ্য বাস্তবায়নে সে ভাবল কাবা গৃহের অনুকরণে আমাদের এখানে একটি উচ্চ মর্যাদা মর্যাদাসম্পন্ন গির্জা নির্মাণ করবে তাতে বিনোদন ও চিত্তাকর্ষণের সব ধরনের উপায় উপকরণ থাকবে তা হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ তাহলে মানুষ মক্কার সাদাশিতে সেই কাবা বর্জন করে মূল্যবান পাথরে সজ্জিত এই কাবার দিকে ছুটে আসবে এতে মক্কার হজ পর্বত বন্ধ হয়ে যাবে সে এ উদ্দেশ্যে ইয়েমেনের রাজধানী সানায় একটি কৃত্রিম কাবার ভিত্তি স্থাপন করে সেখানে সে মন খুলে টাকা পয়সা ব্যয় করে কিন্তু এত কিছুর পরও মানুষ সেদিক আকৃষ্ট হয়নি আরবরা বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন আব্রাহার এই কৃত্রিম কাবা সম্পর্কে জানতে পারল চরম উত্তেজিত হয়ে উঠল একজন তো ঘৃণা ভরে উক্ত কাবায় গিয়ে মলত্যাগ করে কারো কারো মতে আরবের একজন লোক আগুন জ্বালিয়ে দিয়েছিল এক সময় ওই আগুনে একটি স্ফুলিঙ্গ বাতাসের সঙ্গে উড়ে গিয়ে পড়ল ওই ভবনে আব্রাহা এতে ক্রুদ হয়ে কাবা শরীফের ধুলিশ্বাত করার শপথ করে শপথ অনুযায়ী বিপুল সংখ্যক লোক হাতি সংবলিত সৈন্য নিয়ে বাস্তবেই সে কাবা শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে বের হয় পথে আরবের যে গোত্র তার প্রতিরোধ করে তাদের সাথে সে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদেরকে পরাজিত করে নভিজিত দাদা আব্দুল মুখতালিব ছিলেন তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের মুতাওয়াল্লি তিনি এ সংবাদ জানতে পেরে বললেন লোক সকল তোমরা নিজেদের রক্ষা করার ব্যবস্থা করো কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন আব্রাহা পথ পরিষ্কার করে দেখে বিশ্বাস করে নিল যে এখন আর কাবার ধ্বংস করা কঠিন কাজ নয় কারণ সেদিক থেকে মোকাবেলা করার কেউ নেই আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মুহাসার উপত্যকার নিকট পৌঁছালো তখন সমুদ্র দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে লাগলো প্রতিটি পাখির ঠোঁটে ও পাঞ্জায় ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর ছিল অর্থাৎ পাথর ওই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগলো আল্লাহর কঙ্করকারী জাতীয় সেই পাথরগুলো বন্দুকের গুলি চেয়েও বেশি কাজ করলো যারই গায়ে লাগতো একদিক থেকে প্রবেশ করে ওপর দিক থেকে বের হতো শরীরে এতে আশ্চর্য ধরনের বিষাক্ত উপাদান রেখে যেত তাতে অনেক সৈন্য ঘটনাস্থলে পান হারায় আর যারা পালায়ন করে তারা মহাকষ্ট ভোগ করে মৃত্যুর মুখে পতিত হয় এই ঘটনায় বিশেষ ইঙ্গিত ইঙ্গিত হলো আল্লাহতালা যেমন অলৌকিকভাবে তার ঘরের হেফাজত করেছেন সে ঘরের সবচেয়ে পবিত্র মুতাওয়াল্লি এবং সবচেয়ে বড় পয়কম্বর হেফাজতও তিনি ঠিক সেভাবেই করবেন তাছাড়া তিনি খ্রিস্টান বা অন্য কোনো ধর্মনায়কদেরকে কাবা এবং কাবার সেবকদেরকে মূলত পাঠন করার কখনও সুযোগ দেবেন না আর এই ঘটনা পবিত্র কুরআনের সুরা ফিলে উল্লেখ করা হয়েছে